রক্ত আমার ভাইয়ের রক্ত আমার সোনার বাংলা 真真快，真快！快走、哎。 আসসালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু আছি রাজধানীর রামপুরা এলাকার যে হাতির যে সংলগ্ন মহানগর সেই প্রজেক্টের ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানের যে স্থানীয় যারা বাসিন্দা যারা যেই এলিট সোসাইটির মানুষদেরকে সবাই বলতো এরা কোনো আন্দোলন সংগ্রামে যুক্ত হয় না আমি শুধু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই এটা রাজধানী রামপুরা হাতির যে সংলগ্ন যে মহানগর প্রজেক্ট সেই প্রজেক্ট এলাকা এটা ঠিক আছে এখানে দেখেন যত বাসিন্দা আছে সবাই কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে গেছে এবং তাদের একটাই স্লোগান শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার ছাড়া আর কোন দাবি কিন্তু এই স্লোগানে শোনা যায় না তাই আমি এতটুকু বলতে পারি যে শেখ যে যে সে হাসিনা যে সহিরাচন সেটা সর্বমহলে প্রমাণিত হয়ে গেছে শুধু এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসা পাখি পদত্যাগ জীবার হয়ে গেছে ka te kōrero